রুমের ভেতর ওয়েস্টার্ন ড্রেস পরে কানে হেডফোন দিয়ে গান শুনছে আর চায় চুমুক দিচ্ছে ইভা এদিকে যে দরজা খোলা তা খেয়াল করে সে হঠাৎ দরজা দিয়ে ঢুকে পড়ে তার কাছে মুন্না মুন্না এদিক সেদিক মুন্নাকে সময় পায় না তাই দুটো হাত বুকের উপর দিয়ে কিছু বলতে যাবে মুন্না বলল মায়ের জন্য ওষুধ আনতে ভুলে গেছি মা আমার উপর চেতে গেছে আমাকে ধরতে পারলেই শেষ তো রুমের দিকে আসলাম লুকোতে কোথায় লুকাই বলতো এসব কথা বলতে বলতে হঠাৎ চোখ পড়ে ইভার শরীরের উপর মুন্না ওর দিকে তাকিয়ে আছে এতক্ষণ যে ইভা এরকম হট ড্রেসে ছিল মুন্না খেয়ালও করেনি মুন্না হঠাৎ লজ্জা পেয়ে তার চেহারা নিচু করে তার কানে হাত দিয়ে খুব জোরে চিৎকার দিয়ে উঠলো এসব দেখে ইভা কি করবে না করবে বুঝতে না পেরে হাবার মতো দাঁড়িয়ে আছে মুন্না এত জোরে চিৎকার দিয়েছে ইভাও তার কানে হাত দিয়ে চেপে ধরলো তারপর মুন্না রুম থেকে দৌড়ে বের হয়ে যায় মুন্না চলে যাবার পর ইভা নিজের শরীরের দিকে তাকিয়ে লজ্জা পেয়ে নিজে নিজে পড়ল ছি ছি মুন্না ভাইয়ার সামনে এভাবে ভাইয়াটাও না লোকনোর জন্য কি আর কোনো রুম পেল না আমার রুমেই আসতে হলো উফ ভালো লাগে না এসব যদি ভাইয়া কাউকে বলে আমি তো শেষ এই বলে ওয়াশরুমের দিকে চলে যায় ড্রেস চেঞ্জ করার জন্য মুন্না ইভার দরজার সামনে দাঁড়িয়ে আছে ইভা বের হতেই মুন্নাকে দেখে বুকে থুথু দিয়ে থমকে দাঁড়ায় মুন্না বলল ভয় পাওয়ার কি আছে তুই হঠাৎ আমার রুমে কেন আসলি ভাইয়া গেছি চা খেতে কিন্তু ভাগ্যক্রমে কফি পেলাম মানে মানে তুই বুঝবি না ওই ড্রেসটায় জোশ লাগছিল বেহায়ের মতো মেয়েদের রুমে ঢুকিস লজ্জা করে না লজ্জা তো লাগে কিন্তু দরজা খোলা রেখে এমনভাবে বসে থাকতে তোর লজ্জা করে না কি বলতে চাস কিছু না মনে হয় কয়েক রাত না ঘুমিয়ে থাকতে হবে বলেই মুন্না চলে যায় ইভা হাবার মতো হা করে তাকিয়ে আছে মুন্নার পরিবারের সবাই সোফায় বসা মা বাবা ও ছোট বোন রোশনি

ছোট মনে হয় মুন্না ইভার কানের কাছে মুখ নিয়ে বললো বড় জামা আর পরে কেউ সবাই তো রুমে ছোট জামা পরে বসে থাকে কথাটি শুনে ইভার মাথায় রাগ উঠে যায় ও বুঝতে পেরেছি ভাইয়া বলতে ভাইয়ার চোখে আমরা সেই ছোট্টই রয়ে গেলাম এই তো আমার বুঝতে পেরেছে মনে তবে আমি আর ইভা আপু যথেষ্ট বড় হয়েছি কথাটি শুনেই সবাই হেসে ওঠে আর ইভার আগে গদগদ হয়ে উঠে সেখান থেকে চলে যায় ইভা সিঁড়িতে মন খারাপ করে বসে আছে সে ভাবছে কিভাবে মুন্নাকে ধুলাই করবে এমন সময় রোশনি আর রেশমি ইভার পাশে এসে বসে বুঝলি রেশমি মানুষ আজকাল বড় জামা না পরে রুমে নাকি ছোট জামা পরে স্টাইল করে চা খায় আচ্ছা তখন কি নিজেকে খুব স্টাইলিস্ট লাগে আমারও খুব শখ রে এভাবে জামা কম পরে নিজের রুমে আরাম করার এই আশা বোধ হয় পূরণ হবে না অনেকে আবার সে আশা পূরণ করে ফেলেছে এদের দুজনের কথা শুনে এবার মাথা যেন চক্কর দিতে লাগলো সে আমতা করে বললো কি বলছিস তোরা এসব কই আমরা তো জাস্ট আমাদের মনের বাসনাটা বললাম আমি তো ঠিক মতো জামা পরি যেটা স্বাভাবিক পরি বলেই মনে মনে বলছে উফ এই ছেলেটা আমার মান সম্মান সব শেষ করে দিল আমরা তো তোমাকে কিছু বলিনি আপু আচ্ছা তোরা কি আমাকে নিয়ে মজা করছিস তোদেরকে কে বলেছে সব কে বলবে আবার যে দেখেছে সে কে কে দেখেছে ফালতু বকবি না রশ্মি বলল ভাইয়া আমাকে বলেছে কি রে ইভার কি কাণ্ডক নেই যেমন তেমন পোশাক পরে থাকে আরে তেমন কিছু না মুন্না ভাইয়া কি যেন নিতে গিয়ে অমনি অন্য ছাড়া দেখেছে তাই হয়তো রাগ উঠছে সেজন্য তোদেরকে বলেছে যাক সেটা তোমাদের ব্যাপার তবে পরেরবার বার একটু ঠিকঠাক জামা পরে থেকো এই চল রে বলে দুজনেই সেখান থেকে উঠে চলে যায় ইভা মনে মনে ভাবছে আজ মুন্না ভাইয়াকে আমি মজা বোঝাবো আমার নামে বদনাম আমার রুমে যাবে নক না করে ঢুকে আর উল্ট আমার দোষ দিচ্ছে এরকম ছোট বোনদের হাতে অপমান আজ পেয়ে নেই কিন্তু এই ব্যাপারটা যেন তারপর সে মিষ্টি হেসে উঠে বাসার দিকে চলে যায় মুন্নার বেশ ক্ষুধা লেগেছে তাই সে ইভা টুমে ঢুকে নাস্তা খুঁজছে ইভা সবসময় নাস্তা এনে রাখতো সে খাটের নিচ থেকে বয়ম বের করে নাস্তা খেতে লাগলো আর সেই মুহূর্তে আসে ইভা ইভা তা দেখে কাছে গিয়ে বলল চোর মুন্না খেতে খেতে বলল কিসের চোর তা বলে অন্য জিনিস খাওয়াকে কি চোর বলে না না এটা আমাদেরও বাড়ি তাই আমারও অধিকার আছে তাই বলে না বলে আরেকজনের জিনিস খাবে তোর যা আছে সব আমার মানে কি বলতে চাস বলতে চাই খাওয়ার জিনিস নষ্ট করতে নেই তার চাইতে বরং খেয়ে ফেলাই ভালো আমি এসব বুঝি না গেলাম বলে চলে যেতে চাইতেই মুন্না হাটটি ধরে বলল চল আমার সাথে কই যাব চল আমার একটা কাজ করে দিবি আমি কেন তোমার কাজ করব কারণ আমি চাই তাই যদি না যাই তাহলে আমি গিয়ে সেদিনের পরিস্থিতিটা মার বাবাকে গিয়ে বলে আসি যে তোমাদের মেয়ে রুমে কি কি করে আমি করব তবে রেশমিয়ার আর কেন বলেছে সব তুমি কি চাও আমি ছোট বোনদের হাতে অপমান হই তা তো সাবধান হওয়ার জন্য বলেছি চল আমার সাথে কিছু ময়লা কাপড় চোপড় আছে ধুয়ে দিবি না আমি পারবো না চুপ চল বলেই টেনে নিয়ে যায় ইভা শুকাতে দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামার সময় রোশনি এসে বলল আপু একটা সারপ্রাইজ আছে হুম বল কি সারপ্রাইজ মুন্না ভাইয়া মুন্না ভাইয়া কি মুন্না ভাইয়া একটা জিনিস দিয়েছে তাতে আমার কি জিনিসটা তোমাকে দিবার জন্য দিয়েছে তাহলে কই তাড়াতাড়ি দে তারপর রোশনি পেছন থেকে হাটটি সামনে এনে একটা চিরকুট দেয় চিরকুটটি হাতে নিয়ে ইভা সোজা নেমে যায় ইভা নিজের রুমে খাটে হেলান দিয়ে বসে হাসি খুশি মনে চিরকুটটি খোলে আর পড়তে থাকে তাতে লিখা আছে এই হাসবিনা আর নিজেকে বড় মনে করিস না আমি যা বলছি একান্তই মনের কথা আর আমি যা করছি সব সুদ শুধু তোর ওই মায়াভরা মুখটি একবার কাছ থেকে দেখার জন্য করি তোর অভিমানী আগের আগে মুখটা দেখতে আমার কত্ত ভালো লাগে তোর সাথে এমন লুকোচুরি আর তোর ভ্রুকুচকানো চোখ দুটো দেখতে ভীষণ একটা ভালো লাগা কাজ করে আমার ভেতর বারবার তোর রুমে ঢুকার বাহানা খুঁজি আর কোনো না কোনো ভাবে ঢুকি শুধু তোকে দেখার জন্য তুই কি বুঝিস নাকি বুঝেও না বোঝার ভান ধরিস একটু বেলকনিতে আসবি কি এই মুহূর্তে তোর রাগান্বিত চেহারাটা যেন দেখি চিঠিটি পরে ইভা মনের অজান্তে ইয়েস বলে খাটে দাঁড়িয়ে উড়াধুরা ডান্স করতে থাকে মুন্না বেলকনিতে একপাশে দাঁড়িয়ে আছে এক মনে এক ধ্যানে সে তাকে কি আছে হঠাৎ পেছন থেকে একজোড়া হাত এসে ওর জকটিবে ধরল মুন্না তৎক্ষণাৎ বলে উঠল ইভা ছাড়ো হাতটি টি পেছন ফিরে দেখে রশনি আর রেশমি তাদেরকে দেখে সে চমকে গিয়ে বলল তোরা এখানে কি করছিস কেন আমরা কি আসতে পারি না আমরা কেন আসব এই বেলকনি তো ভাই আর ইভাপুর জন্য কি বলতে চাস তোরা বলতে চাই যে যার জন্য অপেক্ষা সেও আসছে চিন্তা করোনা ইভাপু বলে ডাকতেই ইভা সামনে আসে আমাদেরকে না বলে তাহলে তোমরা এতটুকুতে চলে গেছস বা মুন্না যেন কিছুই বুঝতে পারছে না ইভার চেহারা লজ্জায় লাল হয়ে যায় রশনি দুজনের হাত এক করে দিয়ে বল্লো সুখী হন আপনারা রাজা রানী আমরা তো জানতামই না যদি চুরি করে চিঠিটা না পড়তাম তোদেরকে আমি চিঠিটা খুলতে বলেছি বড়ই ধমক দিতেই দুজনেই দৌড়ে চলে যায় ওদের দোষ কেন দিচ্ছ ছোটদের হাতে চিরকুট দিলে তো খুলে দেখবেই কি করতাম বল কোনোভাবেই মনকে স্থির করতে পারছি না তাই শেষমেশ ওদের সাহায্য নিলাম সত্যি অনেক ভালবাসিরই ভা তাই তো তোমাকে এত জ্বালাই ইভা জানো